মুর্শিদাবাদে হুমায়ুন কবিরের দলে যোগ দিলেন রাজ্যের মন্ত্রী ফিরাদ হাকিমের জামাই ইযাসিন জামাই উনি আমাদের দলে আজকে জয়েন করছেন তাকে নিজে হাকিমের বড় یاسین حیداد تاکہ ہمڑا اپنا جوکھا بول تینوں مول پٹھیر سامنے کھڑا تو لے دو کوئی کبھی جو بات جڑا تنور پٹی جڑا بہت ہمیں کبھی جڑا بہت خدا یار आदर्श یاسین হ্যাঁ কিছু কথা বলবে আপনাদের সব থেকে আগে আজকে এই মঞ্চে যে ডাক পেলাম আমাদের কন্ডারী আমাদের অভিভাবক হুমায়ুন জিনা বাদ জিনা বাদ বাদ আজকে অনেক বেশি বক্তা আছেন এখানে আমার বেশি কিছু বলার নেই খালি দুই একটা কথা বলবো কি হুমায়ুন ভাই আপনি এগিয়ে চলুন আমরা সবাই আপনার সাথে আছি আছি তো হুমায়ুন দা আপনি এগিয়ে চলুন আমরা সবাই আপনার সাথে আছি জোরে বলুন অনেক অনেক ধন্যবাদ কেন আমার পরে অনেক বক্তা আছেন বেশি কিছু বলবো না আপনার সব আপনাদের সবার সাথে আমি ওয়ান বাই ওয়ান সবার সাথে দেখা করব। আর আমার মা বোনেরা অনেক দূর থেকে এসছেন আমার গুরুজনরা মঞ্চে সবাই বসে রয়েছেন সবাইকে সালাম সবাইকে আদাব সবাইকে প্রণাম জানাই আর একটাই কথা বলবো একটা হিন্দি একটা না তলব ধারে না গোলিও কীচারে বন্ধা দরতা হ্যাঁ অনেক ধন্যবাদ আসসালামে